আছে রুচি নাই। ঠিক কিনা বিশ্বাস করেন, ধনীর সামনে বহু প্রকার খাওয়া, আমার সামনে দেয়। গোস্ত দেখলে চলবি না, মিষ্টি দেখলে হবি না, দই দেখাই চলবি না। দই গরিব কালি কয় আমাক দিয়া দেখ, আমাক দিয়া দেখ, খাওয়া কাকা তো 14 গোষ্ঠীর দেখাতে পারে। গরিব খালি দিয়া দেখেন ওরা কিভাবে খায়। আর ধনী বলতেছে হবি না ভাই, আল্লাহ খায় তোর খাওয়া আছে কিন্তু টাকা আছে খাওয়া নাই, আর গরিবের খাওয়া আছে টাকা নেই। তোর বাড়ি আছে ঘুম নেই, গরিবের বাড়ি নাই কিন্তু ঘুম আছে। এই সমস্ত দেওয়ার মালিককে একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা এত বিরক্ত হওয়ার পিছনে কারণ কি? মহিলা বলতেছে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পারলাম মদিনার খলিফা হযরত ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি মদিনায় আইছি ওমর ফারুকের দরবারে, কিন্তু এত মানুষের ভিড়, ওমরের কাছে আমি যাবার পারলাম না। মনে করেছি আগামীকাল সকালবেলায় ওমর ফারুকের দরবারে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি হাজির হব। এই মনে করে তাঁবু টাঙ্গাইয়া দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নেমে ঘুমাবার চাই। পথিক রে, আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা, ক্ষুধার জ্বালায় যখন বারবার কান্দের বলে মা খাবার দাও, আমি তখন দুইটা বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম গোস্ত সিদ্ধ হলেই খাবার দিব। একথা বারবার শুনতে শুনতে আমার দুইটা বাচ্চা এক সময় ঘুমায় যাবে। যখন ওরা ঘুমিয়ে যাবে সকালবেলা ওমর ফারুকের দরবারে নিয়ে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চার এত ক্ষুধা লাগছে গো পথিক, ওদের চোখে আর ঘুম ধরতেছে না। আমি মা হয়ে বুঝতে পারতেছি আগামীকাল সকাল পর্যন্ত আমার দুইটা বাচ্চা হয়তো আর বাঁচবে না, ওমরের দরবারে আমার আর যাওয়া হবে না। ওমর ফারুক বললেন, মা তুমি আসল জায়গায় বিচার দিও না, মা তুমি আসল জায়গায় বিচার দিও না। এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম, একটা খাবার বস্তা আমার মাথায় উঠে আসলাম চাকর বলে, আমিরাল মুমিনিন, কোথায় গভীর রাত্রে বস্তা নিয়ে যাওয়া লাগবে আমারে বলেন, আমি বস্তা মাথায় করে পৌঁছায় দেব। ওমর কান্দের আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নিবে না, দে আমার মাথায় বস্তা উঠায় দে। খাদ্যের বস্তা ওমর ফারুকের মাথায় আসলাম যখন উঠায় দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে এত জোরে দৌড় মারতেছে, পিছন দেখতে আসলাম জোড় হাত করে বলে, আমিরাল মুমিনিন এত জোরে দৌড় দিবেন না, আপনি বস্তা মাথায় নিয়ে পড়ে গেলে আপনার কষ্ট হবে। উমর কান্দের আসলাম রে, সময় মতো যদি জায়গায় যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ পুড়ে ফেলবে। আত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস আল্লাহু আকবার। ওমর ফারুক তাঁবুর কাছে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে মা? মেয়েটা বলতেছে, পথিক রে, এখন আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, মা তাহলে রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের মধ্যে বসায় রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখের মধ্যে দেয়, দুইটা বাচ্চা ওমর ফারুকের দিকে তাকায় থাকে, ওমরের গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো এই গভীর রাত্রে তুমি কে গো? আমাদের বাবা না, আমরা এতিম, আমাদের বাবা নাই, তুমি বাবার দরদ দিয়ে কে গো এই গভীর রাত্রে আমাদের মুখে খাবার দাও? আবার তোমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর ফারুক বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। মেয়েটা বলে, পথিক রে, এই গভীর রাত্রে তুমি কোথা থেকে খাবার এনে আমার এতিম বাচ্চার মুখে তুলে দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? পথিক শোনো, উমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ যদি তোমাকে মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বলেন, আমি রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখি, তাদের দুঃখ লাঘব করার চেষ্টা করি, আর তুমি একটা প্রদেশের গভর্নর হইয়া তুমি দরজা বন্ধ করে জানলা বন্ধ করে ঘুম পাড়ো। এই আরামের ঘুম তুমি কেমনে পারো? তোমার কি জবাবদিহির কোনো খেয়াল নাই? তোমার কি হিসাব দেওয়ার কোনো চিন্তা নাই? সাইদ ইমামের কান্দার বলে, আমির আল মুমিনিন, আমি কখনোই মনে করিনি জনগণ আমার বিরুদ্ধে আপনাকে অভিযোগ করবে আর অভিযোগগুলো আপনার সামনে উপস্থাপন করা লাগবে, কিন্তু যখন করেই ফেলেছে, আমি কেন দরজা জানলা বন্ধ করে থাকি? অবশ্যই আপনার কাছে বলবো, তবে শোনার পরে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন না কেন? শোনার পরে ধৈর্য ধারণ করতে পারবেন না। আত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এখন আপনারা আমাকে তুলে দিয়েছেন দেরি করে। না না শোনেন, আপনারা হয়তো এখন মনে করতেছেন যে তারিখ তো শেষ হয়ে গেল রে, যেই তারিখে বিজ্ঞাপন সেই তারিখ নাই, তো দোষ কি আমার? আমি এশার নামাজের আগে এসছি এখানে। কখন আছি? এশার নামাজের আগে। তাহলে তুলে দিলেন কখন? 10:30টায়। আরে কয়টা পর্যন্ত সেটা তো বলতেছি না। এদিকে ইট পিট করলেই তো বিপদ। ইসপিস করবেন, এদের মাঝে দুই চারটা ছোট বাচ্চারা আছে, লাভ দেওয়াটা। এ সিজার করো বাচ্চা করো, মা তো সিজার করছে, বাপ হয়ে আপনি সাইজ করে পারবেন না। আমি প্রত্যেকটা বাপকে বলছি, সিজার করা বাচ্চার প্রতি যদি বেশি খেয়াল না রাখো, ওই তোমার গোটা পরিবেশ নষ্ট করে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? এখনকার সিজার করা বাচ্চার এক নম্বর কারণ হলো মোবাইল ছাড়া ভাত খায় না। দেখবেন যারকে বাড়িতে সিজার করা বাচ্চা, এরা মোবাইল ছাড়া কোনোদিন ভাত খাবি না, অস্থির, খালি দৌড়ে করে লাফালাফি করে।
আপনাদের মাঝে মাঝে আছে না নাই? যদি থাকে একটু সাইজ করে রাখেন বাবা। গভীর দুপুরবেলা হযরত আলীর কাছে ফাতেমা এসে কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো হাসান হোসেন না খেয়ে ঘুমাইছে। ওরা দুই ভাই চেতন পায় কিন্তু খাবার বায়না ধরবি, আমি গোটা বাড়ি খুঁজা দেখি কোনো খাবার নেই। এই দুইজনকে যে চেতন পালে আমার বাপের কাছে পাঠাবো, আমার বাপের বাড়ি তো খাবার নেই। আলী বলতেছে, আমি কি করব? বলে, আপনার পকেটেও টাকা নেই। বলে, বাড়িতেও খাবার নাই, শ্বশুরের বাড়িতেও নাই, আমার পকেটেও টাকা নেই, তাহলে করি কি? ফাতেমা বলে, একটা কাম করেন, আমার অন্যটা আপনি দিলাম, এটা বিক্রি করে যা হয় তাড়াতাড়ি খাবার নিয়ে আসেন। হযরত আলী ফাতেমার অন্না নিয়ে বাজারে পকেটের মধ্যে অন্যরা একা চিন্তা করে বের করে যখন বিক্রি করতে যাব, খরিদ্দার যদি বলে ভাই আলী কার অন্না, আমি যদি বলে বইয়ের অন্না, তাহলে খরিদ্দার মনে করবে পুরুষ জানিস, পুরুষ জাতি যখন বইয়ের জিনিস বেচা খায় ওই পুরুষ হলো দুর্বল পুরুষ। আলী অন্যটা পকেটের মধ্যে নিয়ে গোটা বাজার যখন ঘুরতেছে, এমন সময় এক খরিদ্দার এসে বলে, আলী আমার মনে হয় তুমি কিছু বিক্রি করবা। আলী চমকে উঠছে, আমার পকেটে ওন্না, আমি বিক্রি করব কিছু, আমার আল্লাহ ছাড়া কেউ জানে। তাকায় দেখে খরিদ্দার ব্যাগের মুখে ফাঁক করে রাখছে। হযরত আলী পকেট থেকে ওন্না বের করে যখন ব্যাগের মধ্যে দেয়, ওই খরিদ্দার একটা বারো ওন্নার দিকে না তাকাইয়া ব্যাগের মুখটা ধরে আলীর হাতে 6টা দেরহাম দিয়ে যখন বিদায় নেয়, আলী 6টা দেরহাম নিয়ে এক দৌড়ে খাবার দোকানে, ভাই আমার হাসান হোসেন ক্ষুধার জ্বালায় ঘুমিয়ে গেছে, চেতন পাইলি খাবার সবে, তাড়াতাড়ি খাবার দাও। 6টা দেরহামের এক টুকরা খাবার দোকানদার যখন হযরত আলীর দিকে দেয়, হযরত আলী 6টা দেরহাম দিয়ে যখন টোপলা নিবে, এমন সময় এক ফকির এসে বলে, আলী রে, আজকে 3 দিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, যদি পারো আল্লাহর হস্তে আমাকে একটু সাহায্য করো। আলীর মনের মধ্যে চিন্তা হয়, 6টা দেরহাম দিয়ে খাবার টোপলা নিব, এমন সময় ফকির, আমি ফকিরকে বলবো মাফ করো। এমন সময় কোরআন বলে, আম্মা সাইলা ফালা তানহার। আলী আল্লাহর কোরআনকে দাম দিতে ফকিরকে একটা দেরহাম দিবে, 5 দেরহামের খাবার নিবে। এমন সময় কোরআন বলতেছে, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহু আকবার। আলী একটা দেরহাম ফকিরকে দিলে আল্লাহ তোকে ফিরাই দিবে 10টা, 2টা দেরহাম দিলে 20টা, আর 6টা দেরহাম যদি দান করিস রে আলী, আল্লাহ তোকে দুনিয়াতে 60 দেরহাম দেবে। আল্লাহর কোরআনকে দাম দিয়ে হয়তো আলী ফকিরকে যখন 6টা দেরহাম দিল, ফকির চোখের পানি মুছে হাসতে হাসতে চলে গেল।
আলী কয়, কে রে, আমার সাথে কি অভিনয় করলো নাকি? ফকির হাসতে হাসতে যখন চলে যায়, হযরত আলী বাজারের মধ্যে ঘুরতেছে। এমন সময় এক উটওয়ালা বলে, আলী ভাই, অজাতে বাজারে ঘোরা জায়েজ নাই, এই উটটাকে কিনবা নাকি? আলী বলতেছে, একটা টাকাও নাই, কেমনে কিনবো? বলে, 100 টাকা বাকিতে উটটা কিনেন, বিক্রি করে আপনি টাকা দিবেন। আলী 100 টাকা বাকিতে উটটা কিনে যেই মাত্র বাজারে বিক্রি করতে গেছে, এক খরিদ্দার বলে, আলী ভাই, আপনার মতন আলেম মানুষ এই কাম করা বেশিক্ষণ জায়েজ নাই, দাম কত নেবেন? বলে, তুমি কত বলতে পারো? বলে, 160 দেরহাম দিয়ে দিলাম। উটার 100 দেরহাম ফেরত দিয়ে বাকি 60টা দেরহাম দিয়ে দোকানে গিয়ে বললেন, ভাইজান খবর কি? 2 বস্তা খাবার প্যাকেট করে দাও। 2 বস্তা প্যাকেট করার পরে বললেন, দাম কত? বলে, 60টা দেরহাম দিলেই চলবে। হযরত আলী 60টা দেরহাম দিয়ে 2 বস্তা খাবার কান্দে নিয়ে যেই মাত্র ফাতেমার ঘরের দরজায়, ফাতেমা ঘরের দরজা খিল দিলেন। আলী বলতে তো, ফাতেমা দরজা ভিজাইছিল, কিন্তু আমার বস্তা দেখে তুমি দরজা খিল দিলে, কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, অন্য বিক্রির করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, আপনি 2 বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি দরজা খুলবো না। আলী বলতে, ফাতেমা আগে দরজা খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে, আগে বলেন তারপরে খুলবো। আপনি কি মনে করেছেন আমার হাসান হোসেন দরকার না খাইয়া মারা যাবে, কিন্তু হারাম কোনো খাবার আমার সন্তানদের পেটে আমি ঢুকতে দিব না। 10,000 টাকা বেতন পাই, 20,000 টাকার বাসা ভাড়া নেয়, এইরকম মরদ মানুষ আছে না নাই? অন্য বিক্রির করে টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, 2 বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ দরজা খুলবো না। আলী বলতেছে, ফাতেমা আগে বলো, আগে খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে, আগে বলেন তারপরে খুলবো। এমন সময় আল্লাহর কোরআন বলে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ সবসময় নারীদের উপরে থাকবে। আলী রে, ফাতেমা যদি দরজা না খোলে খবরদার 2 বস্তার খবর বলবা না। জোরে কান সুবহানাল্লাহ। ফাতেমা যখন দরজা খোলে নাই, আলী তখন রাগ করে 2 বস্তা নিয়ে নবীর দরবারে। নবী তখন বসেছিলেন, দৌড়ে এসে আলীর কপালে একটা চুমা দিয়ে বললেন, আলী ব্যবসা তো ভালোই হলো। 2 বস্তা নামায় নিয়ে আলীর মুখের দিকে নবী তাকায় দেখে আলী খুব রাগ করে আছে। রাসূল বলে, আলী আমি তোমার কপালে চুমা দিলাম, তোমার কাঁধ থেকে 2 বস্তা নামায় নিলাম, এরপরেও তোমার মুখটা ভার কেন? আলী বলতে যে, হুজুর আপনি বাপ ভালো, কিন্তু আপনার মেয়ে। নবী কয়, আলী কি কইলি কি কইলি? কই এখনো কইনি তো। রাসূল বলে, আলী রে, আমার মেয়ের ব্যাপারে খবরদার, তুই চিনিস আমার মেয়ে চিনিস? সুবহানাল্লাহ বলেন না। আমার মেয়ে ফাতেমারে তুই চিনিস? আলী যদি ফাতেমা দরজা খুলতো তাহলে বলো তো আলী তুমি কি আমার কাছে আসতে? আলী বলে, হুজুর ফাতেমা দরজা খুলে আসবো কেন? নবী বলে, আলী রে, ফাতেমা দরজা না খোলার কারণেই তুমি তো আমার কাছে আসলে। তুমি কি বলতে পারো আলী ফাতেমার ওড়না কে কিনেছে? আলী তুমি কি বলতে পারো কোন ফকির তোমার কাছে ভিক্ষা চাইছে?
আলী রে, তুমি কি বলতে পারো কে তোমার কাছে উট বিক্রি করলো বাকিতে? আলী, কোন খরিদ্দার তোমার কাছে উট কিনে নিল তুমি কি বলতে পারো? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই জানি না। রাসূল বললেন, এই জন্যই তো আমার কাছে, এই জন্যই তো আমার কাছে রে পাগল। কে ওড়না কিনলো ফাতেমার ওড়না তুমি শুনবা না? আলী বলে, শুনবো হুজুর। কে তোমার কাছে ভিক্ষা নিল এই ফকিরকে তুমি শুনবা না? শুনবো হুজুর। কে তোমার কাছে উট বিক্রি করলো তুমি তাকে চিনবা না? চিনবো হুজুর। কে তোমার কাছ থেকে উট কিনে নিল তুমি জানবা না? জানবো হুজুর। তো বসো বসো। জানার জন্য হযরত আলী বসে গেলেন। নবী এখন এই চারটা বিষয় বলবেন। আলী যদি বসে শুনবার পারে, আপনারা শুনবেন না? দ্বিতীয় বক্তাতে এই কায়দাই করছে, দ্বিতীয় বক্তা এই কায়দা করে, আমি তো একই কায়দাই করলাম। আমার ওয়াজ আদায় বেশি সময় না, গত বছর আপনারা দিয়েছেন, এবারও দিবেন। খালি 100টা কোরআন শরীফ দিলেই আদায় শেষ। এই হাজার হাজার মানুষের মধ্যে 100টা কোরআন, একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। যাদের বাপ মা কবরে গেছে, আপনি 500 টাকা দিবেন, আপনার বাপ মা কবরে একটা কোরআন দানের সব হবে। যদি বাপ মা বেঁচা থাকে আল্লাহ বাপ মার হায়াত বাড়ায় দিবে। আর যদি আপনার নিজের জন্য দান করেন, আল্লাহ কোরআনের সব আমল নামে দিবে। এই মাদ্রাসায় সর্বসাকুল্যে ছাত্র কয়জন? এই মাদ্রাসায় 50টা, কমপক্ষে 50টা কোরআন দেওয়াই লাগবে ভাই। প্রত্যেকটা বাচ্চার হাতে একটা করে কোরআন, মাত্র 500 টাকা। আপনাদের নাই? একটা মানুষ দাঁড়ান না কেন, এর লগত কোরআন বেচা কিন্তু বাকিতে আগে হবে না, শেষে না হলে বাকি। বাবা ওই যে টাকা তুলছে রে, 100টা কোনো ব্যাপার নেই, যে হারে টাকা বের করতেছে। এক ধরনের নড়াচড়া করবেন না। হযরত আলী বসে আছে, আলী বসে আছে, নবী বলবে, আপনারা শুনবেন না। আর অভিযোগের তো আমার বাড়ির দরজায় এসে মানুষ ডাকাডাকি করে, বিপদে পড়ে আমাকে ডাকাডাকি করে, বা কোনো প্রয়োজন আমাকে ডাকাডাকি করে। আজকে জীবনের প্রথম শুনলাম, এর আগে কোনোদিন আমি শুনিনি। ওমর ফারুক বললেন, ঘুমায় গেলে তো শুনবা কেমনে? মানুষ যখন ঘুমায় যায় তখন মানুষের শ্রবণ শক্তিও কমে যায়, ব্রেন শক্তিও কমে যায়। সাইদিন আমের বলে, আমির আল মুমিনিন, আমি রাতের বেলা কোনোদিন ঘুমাইনি। সুবহানাল্লাহ কন না কেন? তাহলে না ঘুমায় তুমি কি করো? হুজুর, হ্যাঁ এখন যেগুলো ধরেছেন, এখন ওয়াজ শুরু হয়ে গেছে, ব্যাগ দেননি? এটা বলা লাগে কেন পাগলারা, এই ব্যাগের কথা বলে বলা লাগে, যখন আদায় শুরু হয়ে গেছে ব্যাগ, এই ব্যাগ নামে না কেন, বাচ্চারা মাথা বাচ্চারা ফুটে রে, ওই দরজাটা খেয়ে খারাপ হয়ে গেছে সবগুলো।
এরা মাহফিলে বসলে তার লোকজন দেখা যায়।
সবাই দিবে ওখানে ইনশাল্লাহ, শরীক থাকবে।
হ্যাঁ, এই ব্যাগলে নামো, কিঞ্চিত হলেও দিবেন, আপনি অল্প হলেও দিবেন, কিন্তু দান বাক্স দেন, ঠেলা মারেন না, দিবেন ব্যাগের মধ্যে 10 পারেন, 20 পারেন, 50 পারেন, 100 পারেন, হতে পারে জীবনের শেষ দেওয়া। আমার ওস্তাদ বলতেছেন বারবার শরীক হন, জীবনের শেষ দেওয়া মনে করে দেন বাবা, সবাই দিবেন, পকেট থেকে বার করেন, একবার দিছেন আবার দিবেন, অসুবিধা কি, দেন আল্লাহর রাস্তায় দেন, মা বোনদের কাছে যাবেন, সবাই দিবেন। আসেন সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমি ইয়ামিনের সবচেয়ে বড় মসজিদের 5 ওয়াক্ত নামাজ পড়াই। আমি যখন নামাজ পড়াই তখন নামাজ পড়াই ঠিকই, কিন্তু নামাজের মধ্যে ঢুকতে পারি না। আল্লাহ রাসূল যখন বললেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, রাসূল কিন্তু এটাও বলেছে as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আর আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা সেজদা বান্দাকে আল্লাহর নিকটে নিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর না কেন? এটা কি আমার কথা কইলাম? আমার কথা বুখারী শরীফের হাদিস, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আবার কোরআনে আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব। একটু খেয়াল করেন, সাইদ ইবনে আমের বলেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়াই, নামাজের মধ্যে ঢুকতে পারি না, কারণ যারা ইমামতি করে তাদের মুসল্লির খেয়ালে নামাজ পড়ানো লাগে, ঠিক কিনা বলেন? কার খেয়াল? এ কথা কন না কেন, কার খেয়াল? মুসল্লি। আর মুসল্লিরা ইমামের পেছনে নামাজ পড়ে, ইমামকে খেয়াল করার দরকার আছে না নাই? ইমাম যদি সেজদা থেকে মাথা তোলে আর মুসল্লি বেয়া খেয়ালে মাথা সেজদাতেই থসে, নামাজ হবে? আপনি যখন ইক্তেদায়িত বিহাদাল ইমাম হবেন তখন ইমামকে খেয়াল করা, তাহলে 5 ওয়াক্ত নামাজ কি আল্লাহর মধ্যে ঢোকার নামাজ না? 5 ওয়াক্ত নামাজ হচ্ছে ট্রেনিং নেওয়া। সুবহানাল্লাহ বলেন। 5 ওয়াক্ত নামাজ হলো ট্রেনিং। ইয়ামিন আল মুমিনিন, রাতের বেলা আমি আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই, আর সেই নামাজের মধ্যে আল্লাহর কোরআন শরীফ পড়ি। যখন কোনো বান্দা আল্লাহর কোরআন পড়ে, সে যদি একটুখানি কোরআনের মধ্যে ঢুকতে পারে, তাহলে দেখবে শুধু নিজে একা পড়তেছে না, আল্লাহ তাআলার কালাম পড়তেছে, কালামের জবাব পর্যন্ত আসতেছে। ধরে কেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যারা হজ করছি, আমরা নবীকে যে সালাম দেই, রওজা মোবারককে সালাম দেই না, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবী যে সালামের উত্তর দেয়, আমরা কি কোনোদিন শুনবার পাচ্ছি? শুনবার পালে থেকে লড়বি, কিন্তু উত্তর দেয়, উত্তর নবী দেয়। তো আপনি যখন কোরআন পড়েন, আল্লাহও কিন্তু আপনার সাথে কোরআন পড়ার জবাব দেয়, কিন্তু আমরা তো শুনবার পাই না, সে কানও আমাকে নেই, সে পড়ার সাইজও ভালো না। সাইদ বিন আমের বলেন, আল্লাহর নামাজ আর কোরআন তেলাওয়াত এমন এক জায়গায় আমারই পৌঁছা দেয়, দুনিয়াতে কোনো মানুষ আমার দরজায় ডাকতেছে কিনা ওই জিনিসটা কোনোদিন আমি খেয়াল করতে পারি নাই। ওমর ফারুক দুইটা হাত বাড়ায় দেয়, আরে সাইদাই, আমি রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য রাস্তায় রাস্তায় ঘুরি, আর আমার সাইদ নামাজের মাধ্যমে আল্লাহর আরশে ঘুর ঘুর করে। জোরে কোন সুবহানাল্লাহ। বাজান গো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আপনারা বলেন তো, এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম, এই আলোচনাটা অবশ্যই সত্যবাদী কোরআনের দলের আলোচনা। আমাদের সবাইকে যদি আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চায়, তাহলে সত্যবাদীদের সাথী হওয়ার দরকার আছে না নাই? রাসূল বলে, আলী, ফাতেমা পর্দানিশি, এটা আল্লাহ জানে। পৃথিবীর সবচেয়ে বেশি পর্দা যে নারী করেছে তার নাম হলো ফাতেমা।